একেবারে তাজা শাক, গাছের তাজা শাক, ফ্রেশ।
অনেক ताज़ा।
এটা রান্না করবো আজকে।
बादशाह भी बोलता है मुझे भी दे दो ये।
তোরে যে আমি দেবো, আমার তো কাজ রয়েছে রে ভাই।
<laughs> बादशाह का भी दिल करता है खाने को। हेलो दे दिया।
ও হচ্ছে বাসার রাজা, ওরে না দিলে সমস্যা আছে। थोड़ा अभी तो दिया है इसको, हुआ ही नहीं। মানে अभी दिया है। দেখেন মাছ ফ্রাই করতে কে গেছে, ওরে বলছি মাছ ফ্রাই করতে। তুমি পারো এগুলো করতে? হ্যাঁ, এগুলো এখনো হয় নাই। ভাইয়ার মিষ্টি দাও। কেন
नहीं खानी सुबह सुबह मुझे पता है सुबह सुबह कोई नहीं इंसान खा सकता।
মিষ্টি খাবেন না?
तुम मुझे जान के बोलती हो। सुबह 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 कौन मिष्टी खाता है?
আমার একটু আমার একটু পানি দাও তুমি। আমি তো কোনোদিনই খাই না, সবাই আসা সময়।
तुम खा सकते, तूने चाहे एक मिनट भी नहीं बैठा मैं जाके, दस
এই যে ও আপনারে খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে।
पाँच मिनट भी नहीं बैठा, दस।
এই যে এতক্ষণ অসময় ছিলেন, বলতেছিল যে ভাইয়া কি কি করতেছে, ভালো আছে তো, এমনিতে সমস্যা নেই তো কোনো কিছুতে, কিছু লাগবে কিছু খাবে, বারবার জিজ্ঞাসা করতেছে আমারে।
मैं तो रात ही भैया को बोला, भैया ने कुछ भी नहीं खाया।
এর এর চাল চলন দেখলেই বোঝা যায় সহজ সরল।
অনেক অনেক
অনেক
সিরিয়াসলি আমার তো ভাইয়াকে শুরু থেকে, আমি যখন থেকে ভিডিও দেখি তখন থেকেই আসলে মনে হয় যে না।
মুড়ির মোয়া আমাকে বাংলাদেশে এরকম হয় লম্বা লম্বা মুড়ির মোয়া আমাদের বাংলাদেশে।
हैं?
আমার গলা ভেঙে গেছে না, গলা খারাপ হয়ে গেছে না একটু, খেয়াল আছে?
हाँ
হ্যাঁ।
दूर बना नहीं अभी तक हो गया।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? পালং শাক নিয়ে আসছে আমার বর। এই যে আমার বর, উঁচু করো এটা। পালং শাক নিয়ে আসছে, ভাইয়ার জন্য দেবো। ভাইয়ার আজকে তৃতীয় দিন আমাদের বাসায়, তো অনেকগুলো দিন আসছে আমাদের বাসায়। এখন আমি এগুলো কাটবো, পালং শাকগুলো রান্না করবো সকালবেলা। আর ডিম আছে, আরও মাছ মাছ বের করতে হবে এক প্যাকেট, ঠিক আছে?
এখন এইগুলোকে আমি কাটবো, ঠিক আছে? এই শাকগুলোকে আমি একটু কেটে নেব। আপনারা আমার সঙ্গে থাকেন। বলছিলাম না যে আমার বাসায় কেউ আসলে আমি তাকে বাংলা খাবার দিব। ভাইয়া বলছিল যে তার শাক খেতে ইচ্ছা করতেছে, শাক হলে ভালো হয়। তো তারপরে আমি এই পালং শাক অ্যারেঞ্জ করলাম, ঠিক আছে? তো আমি তো मैं तो सामान नहीं दे पाऊंगी इनको, सामान नहीं दे पाऊंगी मुर्गी को,
ये
सामान नहीं दे पाऊंगी मुर्गी को।
देखो अभी साग काटने लगी है भैया के लिए।
मिर्ची तो नहीं दिया लगता है
भैया আমার বাসায় অনেক খুশি লাগছে, ঠিক আছে।
मैंने कहा मिर्ची नहीं दिया,
मिर्ची नहीं दिया, मैंने उसको बोला था लेकर आना, अभी बोल देता हूँ जाके,
मिर्ची के अलावा शाक नहीं बनेगा।
बोल देता हूँ ले आएगा।
ভাইয়ের আজকে তিন দিন আমাদের বাসায়, বলো। আবার শাক খাইতে মন চাইছে বলে এই যে তাজা তাজা শাকগুলো দেখো কত তাজা, একেবারে তাজা শাক, গাছের তাজা শাক, ফ্রেশ।
অনেক ताज़ा।
এটা রান্না করবো আজকে।
बादशाह भी बोलता है मुझे भी दे दो ये।
তোরে যে আমি দেবো, আমার তো কাজ রয়েছে রে ভাই।
<laughs> बादशाह का भी दिल करता है खाने को।
তাই না?
हेलो दे दिया।
ও হচ্ছে বাসার রাজা, ওরে না দিলে সমস্যা আছে, ঠিক আছে? দেখো আমি কাটতে নজর আসতেছে, দেখো ভিডিওতে দেখাই তো সবাইকে। বাংলাদেশে বাংলাদেশ থেকে কেউ আসলে খুব ভালো লাগে, তখন চিন্তা করি যে বাংলাদেশিদের জন্য মানে বাংলা খাবারগুলো করব, ঠিক আছে? তো এই চিন্তা নিয়ে আসলে করা। তো ভাইয়া কালকে বলতেছিল যে শাক খাবে, ইচ্ছা করতেছে, তো বললাম ঠিক আছে তাহলে আমি আজকে পালং শাক করবো। দেখেন কত বড় বড় শাক। তোরা যে কিভাবে জ্বালাচ্ছিস আমারে, যা এটা খাতে পারবি খা, হয়নি খা। ওদেরকে দেখাও কিভাবে খায় ওরা।
<laughs>
সুন্দর आ रहा है पिक्चर।
बादशाह फिर भी नहीं हटेगा।
तुम एक काम करो, मुझे एक, एक साइड में ले लो।
हाँ।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি শাকগুলোকে কেটে নিয়েছি, শাক কাটা শেষ হয়ে গেছে। এখানে মাছ আছে, এখানে আরও ডিম আছে। তো মোটামুটি কাটা শেষ। এখন শাকগুলো, মাছগুলো অনেক বড় বড় সাইজের মাছ ফ্রিজ থেকে বের করলাম। মাছগুলো এখন হচ্ছে যে ইয়া করব, পানির মধ্যে দিব, তারপরে দেখা যাক কী কী করা যায় এগুলো দিয়ে। সঙ্গে থাকুন, দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মাছ, শাক সবজি সবই আছে। এগুলো সব হচ্ছে আমি এখন ধোবো, আমি ধোয়ার জন্য নিয়ে যাচ্ছি।
বুঝতে পারবেন আমি কি কি করি। দেখে বেশ বড় সাইজের কতগুলো মাছ কেটে নিয়েছিলাম, এই যে ফ্রিজে রেখেছি। মাছগুলো আনা হয়েছে একদিন আগে মাত্র। ভাইয়া আসবে দেখে নতুন করে মাছ নিয়ে আসছিলাম। আপনারা হয়তো খুশি হবেন যে ভাইয়াকে বাংলা খাবার দিচ্ছি। বাংলা খাবার আমার খুব ভালো লাগে, আর বেসিক্যালি ভাইয়া চাইছিল বাংলা খাবার, তাই। আর আমি বেশ অসুস্থ, আমার গলা শুনে আপনারা বুঝতে পারতেছেন অলরেডি। এটা ধোয়া আছে, তো ওই জন্য একটু পানি দিয়ে দিলাম, এটা আর ধোয়া লাগবে না। মাছটা সুন্দর করে ধোয়া হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন এখন শাকগুলোকে ধোবো। শাকগুলো ধুতে আমার অনেক টাইম লাগবে। এদিকে আমার মুরগি খুব ডিস্টার্ব করে, কোনো কাজই করা যায় না মুরগির জন্য। তো শাকগুলোকে সুন্দর করে তিন চারবার ধুইতে হবে, এভাবে ধুলে তো হবে না। এখানে আমার কালকে ইয়া রান্না করছিলাম, বিফ, ওই যে চিকেন খিচুড়ি, এখন এটার পিছনে লেগে আছে, এটা এখনো উঠতেছে না। বুঝতেছি না ধুতে কতক্ষণ টাইম লাগবে। তো বাসায় মেহমান আসছে, আপনারা তো জানেনই যে বাংলাদেশ থেকে মেহমান আসছে। আর বাংলাদেশ থেকে কেউ আসবে শুনলে খুব খুশি লাগে যে বাংলাদেশ থেকে কেউ আসতেছে, তাকে নিজের হাতে খাওয়াতে পারতেছি। ভাইয়া অলমোস্ট চারটা দিনের মতো আমাদের এখানে থাকবে, তো খুব ভালো লাগতেছে। অলরেডি আজকে তিনটা দিন কিন্তু হয়েই গেল, অনেক দিন আছেন, ভালো লাগতেছে যে এভাবে অনেক দিন বেড়াচ্ছেন, মনে হচ্ছে নিজের ঘরের মানুষ। আসলে কোনো মানুষ যদি অনেকক্ষণ থাকে তার প্রতি মায়া হয়ে যায়। এখন ভাইয়াকে বিদায় দেওয়ার কথা তো আসলে প্রশ্নই ওঠে না, মানে মনের মধ্যে একটা ইয়া জাগে যে আল্লাহ চলে যাবে ভাইয়া, কেমন লাগবে এটা আসলে ভাবি। তো কিন্তু কি করা যাবে বলেন, জীবনটাই আসলে এরকম। জীবনে আসলে বাঁচতে হলে অনেক কিছু করতে হয়, মানুষকে মানে বিদায় জানানোটা মানুষকে অনেক কষ্টের, এটা তো আমি জানি, কিন্তু কি করব বলেন, সবার কাজই এরকম। তবে এখনও মন খারাপ করার কিছু নেই, ভাইয়ার সঙ্গে অনেক ভিডিও পাবেন যেগুলো আমি ড্রাফট করে রেখেছি। এছাড়া হচ্ছে যে ভাইয়ার সাথে ঘোরাফেরার ভিডিও তো আপনারা ওগুলোও পাবেন, কোনো চিন্তার কিছু নেই। অনেক জায়গাতে ঘুরছি, অনেক কিছু খাওয়া দাওয়া করছি, সবই পেয়ে যাবেন, দিন থেকে শুরু করে রাত অবধি অনেক ভিডিও আছে, আপনারা পাবেন, আমার সঙ্গে থাকেন। আগে আমি শাকগুলোকে ক্লিন করে নিই, শাকগুলোর যে অবস্থা হয়েছে, শাকগুলো অবশ্য ক্লিন ভালোই আছে, কারণ ক্ষেতের শাক তো ডিরেক্ট, এখানে ডিরেক্ট যে ক্ষেত আছে ওইখান থেকে বাজারে নিয়ে আসে, ওইখান থেকে নিয়ে আসা। পাকিস্তানে আবার এই শাকগুলো খুব ফ্রেশ পাওয়া যায়। হ্যাঁ, তবে একটু ধুয়ে নিই শাকগুলো সুন্দর করে, তারপরে দেখাচ্ছি রান্না বান্নার প্রসেস। শাক রান্না করব, মাছ রান্না করব, ডিম ভাজি করব, ঠিক আছে। এটা হচ্ছে দুপুরের মেনুতে দিব। আরও দেখি ডিমের কী কী আইটেম করা যায়, মাছের আরও কী কী আইটেম, আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন। এখন রান্না করব ভাইয়ার জন্য, তো ফার্স্ট টাইম হচ্ছে মাছ ভাজি করব। জি জি আসেন। কিছু তো রেকর্ড হয়নি।
গাইস আপনাদের কি বলবো, আমি ভাইয়ের সাথে কথা বলতেছি কিন্তু এখানে কোনো কিছু রেকর্ড হলো না। আমি বলি কি ব্যাপার, যখন কাটতে গেছি দেখি তো এখানে আট সেকেন্ডে পড়ে আছে। হ্যাঁ যাই হোক, রান্না করতেছি। এখন মাছটাকে ভাজি করি, জানি না কি হচ্ছে।
দিলে আমি কনফিউশনে থাকি। আমার কাছে এরকম অনেকবার হয়েছে। তো উনি মানে ভিডিও করতেছে কিন্তু উনি ভিডিওতে চাপই দেয় নাই।
চাপ দিয়ে নাই, চাপ দিয়ে নাই। আমি এবারও বাসায় চলে এলো, মাছগুলোকে দেখতেছিল, তো বলতেছে ও নাকি ফ্রাই করবে। তো আমি বললাম ঠিক আছে, কিন্তু আমি জানি যে সে ভালো করে করতে পারবে না। তারপর আমি বললাম যখন ইচ্ছা যখন যাচ্ছে করেই দেখুক। তবে আমি জানি যে এগুলো আসলে সবার দ্বারা সব কাজ হয় না, তবে আমি চেষ্টা করি আমার কাজগুলো আমি নিজে করার জন্য। ও আবার নিজে নিজে উঠায় দেখতেছিল এগুলো কেমন ফ্রাই হয়েছে না কি হয়েছে। আমি বললাম যে এখনও ফ্রাই হয়নি, তো ও দেখতেছিল নিয়ে একটু। হুম এই আমার ওই যে হাঁড়ি, ওই হাঁড়ি কি হাঁড়ি কি মানে ঠিক হয়েছে, ধোয়া যাবে? লোক আছে না? পানি খাবেন? ফ্রাই করতে বসলাম কিন্তু এখনো মাছটা ফ্রাই হয়নি। কি হবে?
क्या बात है, आस्ता आस्ता फ्राई करनी पड़ती है।
वो उस कॉल पर भी भैया को लेकर जाएं।
हैं
शाहपुर शहर में जो कॉल है, शाहपुर सदर में, वो शहर में, वो जो मैंने मैं और महंगा नहीं गए थे, उन्होंने कहा पानी निकालने के लिए नीचे।
किधर? हाँ उधर क्या अभी क्या है, उधर तुम पैदल जाओगे उस तरफ?
इधर से गाड़ी पर जाएंगे ना, दरिया पर जाएंगे, दरिया से फिर आ जाएंगे।
नहीं, दरिया पाड़ी चलते, वो नहीं फंसेगी। वहाँ पे बैठ के थोड़ा सा कुछ खा लेंगे हम उधर बैठ के, समोसा वगैरह खा के नमाज जाएंगे, पकौड़ा वगैरह वहाँ पे बैठ के अच्छी बन जाएगी, सब लोग मिल के, है ना।
उधर भी तो उधर तो लोग भी बथेरे हैं,
उधर हम जाएंगे।
इतनी रेड़ी होती है खाने वाले।
पापड़ वाला मिल जाए बस, ये दुआ करो कि पापड़ वाला मिल जाए वहाँ पे।
भैया का उधर ठीक बन जाए एक तो है।
हमने बनाया था पहला पापड़ वाला का, इस दफ़ा भी कोशिश करते। আমি এখানে রান্না করতেছি ভিউয়ার্স, আচ্ছা আপনারা আমাকে না দেখলে আর বলবেন কিন্তু আপনি কোথায় দেখা যায় আমারে?
हाँ देख लिया।
দেখো তো কিভাবে সঠিক আছে, এভাবে সঠিক আছে?
हाँ ठीक है, थोड़ा ऐसे अभी बिल्कुल क्लियर है।
ক্যামেরায় হাত দিও না, এইভাবে রাখবো, মানে এইভাবে রাখবো ক্যামেরা,
ऊपर से सर काट हो रहा है थोड़ा, ऊपर से
এই
अभी थोड़ा नीचे
দেখায় দাও আমারে, ঠিক আছে?
अभी। हाँ ठीक है हाँ
এরকম এরকম মানে দূরে করা, দূরে করা লাগবে তাই তো? আর এই সোজা থাকবে এরকম, ঠিক আছে?
हाँ थोड़ा दूर अभी बिल्कुल से सही है।
সব আসতেছে। ওর থেকে মনে হয় এ বেশি ক্লিয়ার না?
हाँ हाँ
হ্যাঁ এতে ক্লিয়ার না সবসময় বেশি, এইগুলো ক্যামেরার থেকে এ ক্লিয়ার না? ঠিক আছে, মাথায় আসতেছে সব।
हाँ सब कुछ
আমার আমার বরের দিয়ে ক্যামেরা সেট করা আছে, এটা ব্যাক ক্যামেরার ভিডিও তো, তো আমি এই যে আমি ব্যাক ক্যামেরা দিয়ে আমাকে দেখেন
जिनकी आदत होती है ना, जैसे अभी भैया की आदत है उसको पता है।
ভাই এত পারে ব্যাক ক্যামেরাতে বানাতে, আমি তো পারি।
नहीं सारे करते हैं ना, जिनको पता है वो।
সবাই ব্যাক ক্যামেরাতে করে, আমি পারি না। এই যে ব্যাক ক্যামেরাতে করতেছি ভিডিও, দেখেন আমি জানি না কতটুকু আসতেছে। এনিওয়েজ দেখতে পাচ্ছেন সবাইকে? এই যে সবাই, এই
तो
মোবাইলে হাত দিও না।
मेरी मर्जी।
अब तुम फ्राई करोगी? नहीं कर सकती हो ना, टूट जाएगी। अभी तक हुआ नहीं, मैंने अभी दिया इसको।
वो तो गया।
हाँ स्वर के दूसरे ए पहले उसको पीछे करो ना, उसको पीछे करो पहला। बस बस उसको नहीं हुआ, नहीं हुआ, नहीं हुआ, दूर दूर कर दो ना थोड़ा। अभी तो दिया है इसको, हुआ ही नहीं। <laughs> मैंने अभी दिया है। দেখেন মাছ ফ্রাই করতে কে গেছে? ওরে বলছি মাছ ফ্রাই করতে।
साइड चेंज कर दी।
তুমি পারো এগুলো করতে? হ্যাঁ এগুলো এখনো হয় নাই, দেরি আছে।
दूध तूने खाया था?
হ্যাঁ একটু খায়া, क्या करूँ मैं, একটু খায়া थोड़ा।
दूध तूने खाया? हाँ क्यों खाया?
থোড়া সা ওই করো, ওই দাও ভাইয়ার মিষ্টি দাও। কেন মিষ্টি খাবেন না?
नहीं खानी सुबह सुबह खानी, मुझे पता है सुबह सुबह कोई नहीं इंसान खा सकता। तुम मुझे जान के बोलती हो। सुबह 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 कौन मिष्टी खाता है?
আমার একটু আমার একটু পানি দাও তুমি। আমি তো কোনোদিনই খাই না, সবাই আর সময়।
तुम खा सकते, तूने चाय नहीं ना पी इसलिए।
হ্যাঁ আমি চা খাই না, আমাকে পানি দাও। মাছ ভাজি করা শেষ, আর এখন হচ্ছে যে তরকারি রান্না করব। আর এখনো ভাত রান্না করিনি, ভাতটা লাস্টে করব। রান্না চলতেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো শাকটা দিয়ে দিয়েছি, সবটাই আপনারা দেখতে পেরেছেন, আর বাড়তি কথা বলিনি। আর আমি এখানে বসে আছি একটু, দেখতে পাচ্ছেন আমার সব কিছু চুল টুল একেবারে এলোমেলো অবস্থা। ওদিকে আমার রান্নাটা চলতেছে, ঠিক আছে। সরি আমার হাতটা লেগে গেছিলো ক্যামেরাতে। এই যে আমি দেখতে পাচ্ছেন একটু বসে রেস্ট করবো, রান্নাটা হওয়া অবধি পাশে আড্ডা দিব।
क्या खा रहे हो?
মুড়ি
मुरी?
মারি
मरी? इसको मुरी कौन बोलता है?
মারি মারি
हम इसको मुरुंडा बोलते हैं। न,
মুড়ির মোয়া আমাকে বাংলাদেশে এরকম হয়, লম্বা লম্বা মুড়ির মোয়া আমাদের বাংলাদেশে।
हैं?
আমার গলা ভেঙে গেছে না, গলা খারাপ হয়ে গেছে না একটু গেছে।
हाँ।
হ্যাঁ এরপর আমি বসে বসে এর সাথে গল্প করতেছিলাম, বিভিন্ন কথাবার্তা বলতেছিলাম। আর ওদিকে ভাইয়া হচ্ছে একটু বাইরে গেল মনে হয়, তার জন্য ভাইয়া রুমে দেখা যাচ্ছে না। তো এখানে আমি আছি, দেখতে পাচ্ছেন আমরা দুজন মিলে বসে অনেক কথা বলতেছিলাম। আর এখানে একটা জিনিস খাচ্ছিলাম, আপনারা দেখেছেন হয়তো খাবারটা, এইমাত্র আমি খাবারটা আপনাদেরকে দেখালাম। এটাকে পাকিস্তানে মুরুন্ডে না কি একটা বলে, যেটা লাইক আমাদের আমাদের বাংলাদেশে এটা হচ্ছে যে মুড়ির মোয়া যেরকম হয় না, গুড় দিয়ে মুড়ির মোয়াটা যেভাবে গোল করে বানায়, চিড়ার মোয়াটা বানায়, ঠিক ওরকম টাইপের এই খাবারটা। বাট এটা হচ্ছে চার কোনা লম্বা টাইপের হয়। তো দেখতেই পাচ্ছেন ওইটা খাচ্ছে। আর এদিকে হচ্ছে যে আমার সাথে গল্প করতেছিল, আমি বিভিন্ন কথা ওরে বলতেছিলাম এটা ওইটা নিয়ে, সব মিলিয়ে দেখতে পাচ্ছেন আমাদের অনেক কথাবার্তা হচ্ছে বাসায়। আসলে বাসায় এরকমই থাকি সবসময় আমরা মিলেমিশে সবাই মিলে। আর ভাইয়া আসাতে বাসায় উৎসবের আমেজটা বেড়ে গিয়েছে, আর বেশি বেশি বাংলা খাবার হচ্ছে আরও বেশি। আর আমি সবসময় চেষ্টা করি যে বাংলাদেশি মানুষ যখন আসবে পাকিস্তানে, আমাদের বাসায় যদি কেউ আসে ইনভাইট করি আমি কাউকে, বা ইনভাইট সবার জন্যই করা আছে, যে কেউ আসলে আমার আমাকে নক দিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট ওটাই বললাম, যারাই আসুক সবাইকে চেষ্টা করব বাঙালিপনা যে ব্যাপারটা ওইটাতে সবাইকে সুন্দরভাবে খাওয়ানোর জন্য, বাঙালি খাবার দেখানোর জন্য। কারণ বাঙালি যেহেতু আমি, তো এই জন্য চাইবো যে যেন বাঙালি খাবারটা আমি সবাইকে খাওয়াতে পারি। কারণ আমি জানি যে বিদেশের মাটিতে বাংলা খাবার পাওয়াটা কতটা কষ্টের। এই দেখেন এটা আমি খাচ্ছি, এটাকে সে মুরুন্ডে বলে, ঠিক আছে। এই মুরুন্ডেটা আমি খাচ্ছিলাম, তো এটাই হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যেটাকে মুরুন্ডে বলে। এটা প্রায় সময় পাকিস্তানে সকালবেলা বিক্রি করতে নিয়ে আসে ইয়াতে হকার্সরা। এই দেখেন এইটা দেখতে পাচ্ছেন। তবে খেতে অনেকটা আমাদের বাংলাদেশে মুড়ির মোয়া যেরকম সেই মোয়ার মতোই লাগছে আমার কাছে। বাট এটা তো আসলে মোয়া না, লাইক কিন্তু মোয়ার মতো এটা খেতে অনেকটা, যেটা আমি খেলাম এখন। এবার আমি রান্নাটাকে চেক করতে গেলাম যে কীরকম হয়েছে না হয়েছে। দেখেন এদিকে আমার গ্যাসের চুলাটা আমি কম করতে গিয়ে এটা আসলে বেশি মানে বন্ধ হয়ে গেল চুলাটা। যাই হোক, তারপরে আমি চুলাটা আবার জ্বালাচ্ছিলাম। এদিকে শাক আমি একটু কম আনার জন্য বলতেছিলাম, কারণ অনেক বেশি শাক কেউ খাবে না। এদিকে আমাদের বাসায় শাক কিন্তু খুব কম মানুষই খায়, এদিকে আমার শাশুড়ি কেউই খায় না, বাড়িতে কেউই নেই বেসিক্যালি এখন। তো ভাইয়ার জন্য বিশেষ করে শাকটাকে রান্না করা, কারণ ভাইয়া শাক খেতে চেয়েছিল, একবার বলেছিল ভাইয়া শাক খাবে। আমি বলেছি ভাইয়া যেটা যেটা খেতে মন চায় বাংলাদেশি খাবার আমাকে বলবেন। তো আমি মাছ আইটেম থেকে শুরু করে যেগুলো বাংলাদেশের খাবার দাবার ওগুলো আমি চেষ্টা করতেছিলাম রান্নার জন্য। তো এই দেখেন আমি রান্নাটা করতেছি, আমার শাকটা রান্না হচ্ছে, পালং শাক রান্না করতেছি আমি। এটা আমি কষানোর পরে এখন একটু ঝোলের পানি দিচ্ছি, এই ঝোলের পানিটা শুকানোর পরে মাছটা রান্নাটা হয়ে যাবে। তো দেখতেই পাবেন রান্নাটা কীভাবে করি আমি। এদিকে আমি কথা বলতেছিলাম যে এখানে বিভিন্ন বিষয় নিয়ে, আমি একা না, সাথে আমার বড় ছিল, সে ভিডিও করে দিচ্ছিলো, আর এখানে আমি রান্নার দিকে ব্যস্ত ছিলাম। এই লোকটা ভাইয়ার জন্য তাড়াতাড়ি করে কাজ শেষ করে চলে আসছে। এই যে এই যে ও আপনারে খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে।
एक मिनट भी नहीं बैठा मैं जाके, दस पाँच मिनट भी नहीं बैठा, दस।
এই যে এতক্ষণ অসময় ছিলেন, বলতেছিল যে ভাইয়া কি কি করতেছে, ভালো আছে তো, এমনিতে সমস্যা নেই তো কোনো কিছুতে, কিছু লাগবে কিছু খাবে, বারবার জিজ্ঞাসা করতেছে আমারে।
मैं तो रात भी भैया को बोला, भैया ने कुछ नहीं खाया।
এর এর চাল চলন দেখলেই বোঝা যায় সহজ সরল।
অনেক অনেক
অনেক।
সিরিয়াস। আমার তো ভাইয়াকে শুরু থেকেই, আমি যখন থেকে ভিডিও দেখি তখন থেকেই আসলে ফিল হয় যে না, অনেক সরল একজন মানুষ।
না, ও আসলে সাদা সাদা তো, ওর মধ্যে কোনো প্যাচ ট্যাচ নাই, যা বলে ডিরেক্টলি বলে, ঠিক আছে? এই যে এই লোকটা। আচ্ছা, এখন আমি মাছ দিব তরকারিতে।
जिसको इंसान को अच्छा बोलना चाहिए सीधा बोलना चाहिए, जिसको बुरा बोलना है उसके मुंह पर बोलो, बेशक वो गुस्सा करे जो भी करे, लेकिन दिल के दिल के अंदर बोलना या किसी को बोलना ये बात अच्छी नहीं, सीधा इंसान को।
না,
বিলকুল।
এই सही तरीका।
अव्वल तो मैंने कभी ज़िंदगी में किसी को बुरा समझा नहीं, क्योंकि इंसान खुद अच्छा हो सब अच्छे होते हैं।
হ্যাঁ,
जो गलत करता है वो भी उसको हम गलत लगते हैं, वो गलत करते हैं। बड़ा बात बात
যান, এই যে ভাত, ভাত রান্না করব।
मजाक करते हैं ना, इतना फ्री होते हैं उधर के लोग, इतने अच्छे हैं बहुत। मैं खुद फैसलाबाद का ही हूँ, आगे टोबा टेक सिंह, इतने फ्री, आप जिसको देखोगे वो मुस्कुराएगा, कोई बात नहीं।
আচ্ছা, একটা প্ল্যান তাহলে রাখবেন ফয়সালাবাদে। তবে এখন না, এখন আমার করার থেকে এখন তো এখন তারপর আগে কারণ
लेकिन आज तक नहीं गया कोई भी, लाहौर से फैसलाबाद चले जाना,
সমস্যা নেই, আগে যেগুলো করতেছেন কমপ্লিট করে লাস্টে ওইটা টিপ দিয়ে দিও।
হ্যাঁ, মানে ওইটা ইয়ে থাকবে আর কি, ফয়সালাবাদ যাইতে হবে। মানে আমার কোনো প্ল্যান নাই, আমার দুইটা জায়গায় কোনো প্ল্যান নাই।
क्योंकि अभी तक
একটা হলো ফয়সালাবাদ, ও হায়দ্রাবাদেরও যাওয়ার কোনো প্ল্যান নেই।
कपड़े की ना, कपड़े की मार्केट।
রান্না বান্না মোটামুটি আমার শেষ হয়ে গেল। এরপর খাবার পালা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি মজার মজার সব রান্নাগুলো করে ফেলেছি বাংলাদেশি আইটেমের। তো ভালোই লাগতেছে, বাংলাদেশি শাক, মাছ, সব কিছু, ভাত। তো ভাইয়ের সাথে খাবো, ভাইয়াকে সব বাংলাদেশি খাবার খাওয়াবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর ভাইয়ের সাথে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে, বাংলাদেশি মেয়ের বাসায় পাকিস্তানে এলো বাংলাদেশি ভাইয়া ব্লগগুলো সবাই দেখবেন, আরও অনেক ব্লগ পাবেন। Thank you.